সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে উপস্থিত হইছে কয়েকটা অসহায় দরিদ্র ফ্যামিলির মাঝে টিন বিতরণ করার লাগে। তো আপনারা জানেন যে গত কয়েকদিন আগে সিলেটে প্রচুর প্রচণ্ড শিলাবৃষ্টি হয়, আর এই শিলাবৃষ্টির কারণে অনেক অসহায় দরিদ্র পরিবারের ঘরের চাল নষ্ট হয়ে যায়। তো অনেকেই এর মাঝে চাল হয়তো লাগাই দিয়েছেন, আর যারা বেশি অসহায় দরিদ্র তারা এখনো চাল লাগাই ঘরের টিন লাগাইতে পারছেন না। তো আজকে ইলান কয়েকটা ফ্যামিলির মাঝে টিন বিতরণ করা লাগে আজকের আমরা এখানে উপস্থিতি। তো যার মাধ্যমে বা যার উদ্যোগে আজকে এই টিন বিতরণ করা, তাই নইলা আমরা সকলের অত্যন্ত পরিচিত সামাজিক ব্যক্তিত্ব, আলীনগর সমাজ কল্যাণ সংস্থার সম্মানিত সভাপতি এবং সার্ক মানবাধিকার ফাউন্ডেশন জালালাবাদ থানা শাখার সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব নজরুল ইসলাম সুমন। আর আমরা সকলেও আসলে জানি যে জনাব নজরুল ইসলাম সুমন অত্যন্ত সামাজিক একজন মানুষ, আর তাই অনেকগুলা সামাজিক সংগঠনের লগে জড়িত আছেন। আর এই ধরনের কাজগুলা বিশেষ করে চ্যারিটি কাজগুলা তাই করিয়া থাকুন। তানোর কিছু আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে যারা দেশের বাইরে থাকে, আর তারা তানোর মাধ্যমে জনাব নজরুল ইসলাম সুমনের মাধ্যমে দেশের অসহায় দরিদ্র মানুষের মাঝে বিভিন্ন সময়ে সহযোগিতা পাঠাইয়া থাকে। আর আমরা গত বন্যার সময়ও দেখছি, গত দুই হাজার বাইশের বন্যার সময় দেখছি যে জনাব নজরুল ইসলাম সুমনে প্রচুর ত্রাণ সহায়তা করছেন মানুষের মাঝে। তানোর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারা তানোর কাছে অর্থ সহায়তা পাঠাইছে, আর তাই এগুলারে দেশের মানুষের মাঝে বিতরণ করিয়া দিছেন। এছাড়াও বিগত করোনার সময় আমরা দেখছি তানোর পক্ষ থেকে বিভিন্ন প্রোগ্রাম করা হয়েছে, তাই বিভিন্ন সময় বিভিন্ন মানুষের ত্রাণ সহায়তা করছেন। তানোর এই যে সহযোগিতা এটা অবশ্যই প্রশংসার দাবিদার। আর আজকে যে এই অনুষ্ঠান এখানেও আমার কইছেন, আমি নিজে ইয়ে উপস্থিত থাকতাম পারিয়া অত্যন্ত ভালো লাগে, তানোর এই বালা কাজও আমি শরিক হইতাম পারছি। তো আশা করবো তানোর এই যে কার্যক্রম এটা ভবিষ্যতে অব্যাহত থাকবো। আর সামনে এখনো অনেক পরিবার আছে যারা এখনো ঘরে টিন লাগাইতে পারছে না, তারাও আস্তে আস্তে করে টিন দেওয়ার ব্যবস্থা তাই করবা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমরা এই ভিডিওটা দেখরা, বেশ কিছুদিন আগে যখন সিলেট শিলাবৃষ্টি হয়, বড় বড় শিলাবৃষ্টি হয়েছে, অনেকের ক্ষতি হয়েছে। আমার মামু নজরুল ইসলাম সুমন আলীনগর সমাজ কল্যাণ সংস্থার সভাপতি, আরও বিভিন্ন সংগঠনের লগে জড়িত এবং সার্ক মানবাধিকার ফাউন্ডেশনও একজন দায়িত্বশীল। আমার মামু নজরুল ইসলাম সুমন একটা পোস্ট দিছিলাম মানবিক আবেদনের লাগে। পোস্টটা দেখে দেশের বিদেশে অনেকে আমার এই মামুর পোস্ট দেখিয়া সাহায্য করছেন। সাহায্য করার কারণে আমরা কিছু টিন এলাকার এই কিছু হতদরিদ্র মানুষের কাছে দিতাম পারছি। ভালো লাগে। আমরা বিভিন্ন সময় আমার মামুর লগে যাই, বিভিন্ন সংস্থায় তাইতে দেয়, তাইনও দেন, দেশে বিদেশ থেকে যারা আছেন এরা দেন। তো আমার ভালো লাগে, আমি যাই, এই যে ত্রাণগুলা দেন, দিতে আমার ইয়ে লাগে। সবে দোয়া করবা মামুর লাগি। আর আর যারা দিছেন আপনার আর আমানত আমরা সহি সালামত পৌঁছাইছি এই মানুষগুলার কাছে। আর দোয়া করি আপনার আর এই দান আল্লাহ কবুল করুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।